আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন রামপুরা মেন রোড, গাড়ি রিক্সা চলছে। মেন রোডের কাছেই এই ফ্ল্যাটটি। এখানেই সবচেয়ে আকর্ষণ যে আপনারা মেন রোডের নয়েজও পাচ্ছেন না, আবার নিরিবিলি পরিবেশও পাচ্ছেন। এরকম flat অনেকে খুঁজে যে মেন রোডের কাছাকাছি থাকার জন্য, তাদের জন্য চমৎকার এই Under Construction ফ্ল্যাটটি আমরা দেখাতে নিয়ে এসেছি। পুরো ভিডিওটি দেখুন, আমাদের সঙ্গে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এই ফ্ল্যাটটি হলো Under Construction flat. বিল্ডিংটা হলো G+9। Main রোডের কাছাকাছি এবং রামপুরা ইম্পর্টেন্ট জায়গা হওয়াতে ম্যাক্সিমাম flat এই ভবন তোলার সময় বিক্রি হয়ে গেছে। মাত্র 3টা flat বাকি আছে। আপনি যদি সৌভাগ্যবান হয়ে থাকেন তাই এই ফ্ল্যাটটি আপনার ভাগ্যেই আসবে। আপনার পার্কিং এরিয়া দেখতে পাচ্ছেন, চারতলায় একটি flat 1485 স্কোয়ার ফিট, তিনতলা নয়তলায় 1320 স্কোয়ার ফিটের দুইটি flat, সর্বমোট 3টি flat মাত্র অবিকৃত আছে। সবগুলো flat বিক্রি হয়ে গেছে। এটাও বেশি দিন থাকবে না। যারা রামপুরার কাছে, মেন রোডের কাছে, রামপুরা বাজারের কাছে flat খুঁজছেন তাদের জন্য এটি চমৎকার একটা সুযোগ। এই ফ্ল্যাটগুলোর সাথে পাচ্ছেন 3টা বেড, 3টা ব্যালকনি, 3টা বাথ, একটা এক্সটেন্ডেবল রুম আছে। ইচ্ছা করলে আপনার 4টা রুম বানাতে পারবেন। ড্রয়িং রুম, ডাইনিং রুম বাদেও আরেকটি রুম বানানো যায়। 1485 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি আমরা আপনাদের দেখাচ্ছি। রুমগুলো দেখতে পাচ্ছেন। 1485 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটায় 4টা বেডরুম আছে, আর 3টা ফ্ল্যাটের জন্য মাত্র একটা পার্কিং আছে, যে আগে আসবেন আগে পাবেন এই ভিত্তিতে। তাই হেলায় সুযোগ না নষ্ট করে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন ভিডিওতে দেওয়া নাম্বারে ফ্ল্যাটটি ক্রয়ের জন্য। রুমগুলো দেখতে পাচ্ছেন কি বিশাল বিশাল রুম। ফ্ল্যাটের সাথে রুমগুলা খুব প্রশস্ত, 3টা বারান্দা আছে। বিল্ডিংয়ের এই অবস্থায় সবগুলো flat বিক্রি হয়ে গেছে 3টে flat বাদে। তাই যে কোনো সময় বিক্রি হয়ে যেতে পারে। তাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ফ্ল্যাটের আশেপাশে কোনো ভবন নাই, কিছু ভবন নাই, তাই চারপাশে আলো বাতাসে পরিপূর্ণ। আপনারা কমন বাথটা দেখতে পাচ্ছেন, কিচেনটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় কিচেন। প্রতিটা রুমই বড়, কিচেনটা অনেক বড় সাইজের।
এটা বেডরুম, এটার সাথে একটি বারান্দা এবং অ্যাটাচ বাথ। এই অ্যাটাচ বাথের কাজ চলছে, দেখতে পাচ্ছেন, গাঁথুনি শেষ এবং ইলেকট্রিক্যাল। বারান্দাতে দেখতে পাচ্ছেন রামপুরা মেন রোডটা দেখা যাচ্ছে কত কাছে। আরেকটি বেড দেখতে বলেন, তার সাথেও একটি চমৎকার বারান্দা আছে এবং অ্যাটাচ বাথ। ফ্ল্যাটটি ক্রয় করতে যাচ্ছেন দ্রুত আমাদের সাথে ভিডিওতে নাম্বারে যোগাযোগ করুন। আর কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সব সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি।